আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আজকে আমি যে বিষয়ে ভাষণ দান করতেছি আমরা শুনবেন শবে বরাত। যেহেতু এই শবে বরাতের চাঁদ উদয় হয়ে গেছে, তাই আমি শবে বরাতের বিষয়ে আমি আলোচনা করব, মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মাবুদ গান, আমি তোমার প্রশংসা করতেছি গো আল্লাহ, আল্লাহ আমি তোমার প্রশংসা করি আলহামদুলিল্লাহ। মাবুদ গান, বিশ্ব নবীর প্রতি আমি দরুদ শরীফ পড়তাছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মায়েরা, আজকে শবে বরাতের বিষয় বলতাছি, হাদিসের মধ্যে আছে, আর আমার নবী বলতাছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাবানের চাঁদের পনেরো রাত্রে অর্থাৎ চোদ্দ দিবাগত রাত্রে সারা বৎসরের হায়াত মউত রিজিক ও দৌলত লেখা হয় এবং ওই রাত্রে বান্দাগণের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় উম্মতগণকে উপদেশ দিয়েছেন, শাবানের চাঁদের পনেরো রাত্রে তোমরা জাগ্রত থাকিবে। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত বন্দগি করিবে এবং দিনের বেলায় রোজা রাখিবে, কেননা ওই রাত্রে বান্দাগণের প্রতি আল্লাহ পাকের বিশেষ রহমতের দৃষ্টি হয়। এমনকি আল্লাহ পাক সূর্য অস্তের পর হইতে শবে সাদেক পর্যন্ত দুনিয়ার আকাশে এসে দুনিয়াবাসীদের জন্য ঘোষণা করি করতে থাকেন যে তোমাদের মধ্যে যার গুনাহ মাফ করিয়ে নেওয়ার প্রয়োজন থাকে মাফ সে নাও। সুবহানাল্লাহ। আপন আপন বালা মাগান কেউ তা তোমার আপনি নয়, যিনি তোমার হবে গয়াপন উনি সোনার মদিনায়। এমনই সুন্দর শবে বরাত আল্লাহ যে দিল, এমনই সুন্দর ফজিলতের শান উদয় হইল।
এমন সুন্দর ফজিলতের শান উদয় হইল। আরে আমি মাফ করার জন্য প্রস্তুত আছি। আমার আল্লাহ কয় বাজান গায়ান, ও বিশ্বর মুসলমান, ও বিশ্বর মানুষ, আ মুসলমান, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করিয়া দিবেন। সুবহান আল্লাহ। এই শবে বরাতের রাত্রে সুবহান আল্লাহ। তোমাদের মধ্যে যার রিজেকের দরকার থাকে বন্ধুরে, যার রেজেকের দরকার থাকে আল্লাহ কয় রেজেক সে নাও, আমি দিবার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে যার রোগ আরোগ্য বা বিপদ হইতে মুক্তি চেয়ে দেওয়া নেওয়ার প্রয়োজন থাকে, চেয়ে নিবে বন্ধুরে। আমাদের ভিতরে কত না ব্যারাম থাকে, এত কঠিন কঠিন অসুখ আল্লাহ দিয়া দেয়, ডাক্তার কবিরাজ ভালো করতে পারে না। কঠিন কঠিন বেমার দুনিয়ার মধ্যে আছে। আবার গো আমার মায়েরা, আল্লাহর কাছে কো সমস্ত কঠিন কঠিন রোগীতে আল্লাহ মুক্ত করে দিবে। আমি রোগ আরোগ্য করার এবং বিপদ থেকে মুক্তি দিবার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ প্রস্তুত আছে বন্ধুরা, কিন্তু কান্দা কান্দা আল্লাহর কাছে বলতে হবে, দুইটা চোখের পানি বাহির করে দাও। শবে বরাতে রাত্রে তোমার সমস্ত রোগেতে আল্লাহ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো তোমার ভালোবাসই জীবনের গুনায় ঝরে যায়, নবী গো তোমার প্রেমের বলেন ওয়েস করনি জুব্বা পাই। আমার বন্ধুরা, আমার মায়েরা, আঠারো বছর কিরাই খাইছিল আইয়ুব নবীকে, তোমরা ভালো কইরা জানো গো বন্ধু। আঠারো বছর কিরাই খাইছে, দুর্গন্ধে মানুষ থাকতে পারে না, কঠিন বেমার কুষ্ঠ বেমার হইয়াছিল বন্ধু। ও রহিমা খাতুনে জান্নাত কতই কান্দন কানছিল, নামাজ পড়িয়ে পড়িয়ে আল্লাহর কাছে কানছিল, কঠিন বেমার থেকে আল্লাহ নবীকে মুক্ত করে দিল, সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, এই রূপে বান্দাদের এক এক অভাবের নাম নিয়ে আল্লাহ পাক সময়ের সাথে পর্যন্ত ঘোষণা করিতে থাকেন। একটা কথা আসলো বাজান, যুবক ভাইয়েরা বোনেরা, তোমার চিন্তা করে দেখো, অনেক মায়েদের বিবাহ শাদী হয় না, অনেক যুবক ভাইরা বিবাহ শাদী করতে পারে না, বিবাহ শাদী হয় না। যে আল্লাহর কাছে কও, আল্লাহ তুমি বিবাহটা পড়াইয়া দাও, অমুক মেয়ে আমি বিবাহ করব, অমুক ছেলে কয় যে আমি বিবাহ করব, আল্লাহ বিবাহটাও পড়াইয়া দিবে, সুবহানাল্লাহ। বিয়ার জন্য আল্লাহকে দরখাস্ত করো, সবাই সব আল্লাহ দিয়ে দিব, সুবহানাল্লাহ। আরে রহমান রাহিম আহকামুল হাকিমিনের পক্ষ থেকে এমন ঘোষণার সুবর্ণ সুযোগ যারা হেলায় হারায়, বরং আতশবাজি ঝগড়া বিবাদ ইত্যাদি করে, যারা পাপের আগুন বাড়ায়, তাদের তাদের সে হতভাগা বদনসিব আর কে আছে? আমায়েরা ওই সবে রাত্রে মারামারি কাটাকাটি করিও না, ঝগড়া বিবাদ করিও না, হিংসা হিংসি করিও না। হিংসা হিংসি করলে আমার আল্লাহ খারাপ পায়। ওই দিন ফেরেশতা হাজার হাজার ফেরেশতা ঘরের মধ্যে আসে বন্ধু, শবে রাত্রে কার ঘরের মধ্যে কোরআন শরীফ পড়তাছে, কার ঘরের মধ্যে আরে হাদিস শরীফ পড়তাছে, ফেরেশতারা ছয়া দেখে, আরে সব লেখে লেখে নেয় ফেরেশতা শবে রাত্রে। আল্লাহর কাছে কই আল্লাহ গো, আল্লাহ কয় ও ফেরেশতা মণ্ডলী বলো তোমরা কোথায় গিয়াছিলেন? ফেরেশতা বলে আমরা অমুক গ্রামে গিয়াছিলাম, ওই ঘরের মধ্যে তোমার বান্দা বান্দিরে কোরআন শরীফ পড়তাছে, জর্জর হইয়া কানতাছে। আল্লাহ গো আয়া আমার আল্লাহ বলতাছে, ও ফেরেশতা রে, তারা কিসের জন্য কান্দে, কিসের জন্য শবে রাইতে যায় জাগতাছে? আরে তারা বলে আল্লাহ গো, আরে তারা তো তোমাকে দেখে নাই, তারা জান্নাত চায়, জান্নাত চায়, সুবহানাল্লাহ। আমায়েরা শোনো, আমি Amir Hamza আসামের Amir Hamza বলতাছি, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের Amir Hamza বলতাছি, আমি আসামে থাকি, ভারতবর্ষের সাথে থাকি, সারা দুনিয়ার মানুষকে ভালোবাসি। আমার ভিডিওগুলো সবটা জায়গায় চলে যাইতাছে বন্ধু। আর আল্লাহ কয় আমি আমার বুজুর্গের কসম করে বলতাছি, আমার বান্দা বান্দিরে কষ্ট করে জায়গা যে বন্ধ করতেছে, যা রে ফেরেশতা, ওই তাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম, আমি জান্নাতটা দিয়ে দিব, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, হাদিস শরীফে এও বর্ণিত আছে যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রে কবরস্থানে গিয়ে মৃত মুসলমানদের জন্য দোয়া মাগফিরাত করতেন, সুবহানাল্লাহ। রব্বি রেহামহুমা কামা রব্বায়ানি সগীরো। বাজানে গায় আমি Amir Hamja বলতাছি, আমারও বাবা নাই, আমারও মাও নাই। অনেকের পিতা মাতা হারাইছেন, কবরের মধ্যে চলে গেছেন। এমন একটা দিন নাই যে মানুষ মরে না, প্রতিদিন হাজার হাজার কোটি কোটি মানুষ মরতেছে। আমায় তোমার বাবা মরছে, তোমার মা মরছে, তাই জন্য দোয়া করবা, আল্লাহ আমার পিতা মাতার গুনাহ খাতা মাফ কইরা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওই বৃষ্টি যখন আকাশে মাটিতে পড়তাছে দেরি হয় না, তাড়াতাড়ি বৃষ্টি মাটিতে পড়তাছে, ওইভাবে তার আগেই অত সময় লাগবে না। পিতা মাতার জন্য ছেলে মেয়ে দোয়া করলে কবুল হয়ে যায়, আর পিতা মাতা যদি ছেলে মেয়ের জন্য দোয়া করে তাও কবুল হয়ে যায়, আর দেরি হয় না। সুবহানাল্লাহ। বন্ধুরে, আহারে কাজেই রাত্রে যদি কিছু দান খয়রাত করে বা কিছু নফল নামাজ বা আল্লাহর কালাম পড়ে, তার সব মৃত্যুদের বকশিস দেওয়া হয় এবং তাদের মুক্তি ও মাগফিরাতের দোয়া করা হয়, তবে তা অতি উত্তম। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও বিশ্বের মুসলমান আ বান্দারা শোনো, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, জীবনে কোনো দিন আল্লাহকে দেখো নাই, এবং তোমরা দান খয়রাত করো। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি রেজেক দিছে, কিছু কিছু রেজেক দিছে, তা তোমরা কিছু কিছু দান খয়রাত করো। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা দান খয়রাত করো সর্বদ রাত্রে তোমরা দান খয়রাত, তুমি ফকির মিসকিন কাঙ্গাল যত আছে, মসজিদ মাদ্রাসা যত আছে, কিছু দান করে দাও। এসে অতিরিক্ত বাতি জ্বালে বা আতশবাজি পোড়ায়ে আমোদ উৎসব করা ইসলামী তরিকায় বিরুদ্ধ কাজ, এই সমস্ত কাজ তোমরা করবা না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, শিরক করা ইন্না শিরকা লাযুলমুন আযীম। বন্ধুরে, আমি Assam Amir Hamja বইলা গেলাম, বন্ধুরে কোন সময় আমি মরিয়া যাই, দুনিয়া থেকে চলিয়া যাই, আমাকে আর দেখতে পারবা না, আমার জন্য আত্মা ভরে দোয়া করবা। আমি হাজার হাজার লাখ লাখ ভিডিও বানাইতে পারি, বিশ্বের জমিনে ছড়াইয়া দিতে পারি, তোমরা দোয়া করবা গো সোনা। আর একটা কথা আমি বলতাছি, তোমরা শিরকি করিও না, শিরক গুনাহ আমার আল্লাহ জীবনে কোনো দিন মাফ করবে না। আমি অনেক ধর্মসভা করিয়া থাকি, অনেক জায়গায় ধর্মসভা করি, সেই কথা আমি আমির হামজা বেশি বেশি বলতাছি। আ বন্ধুরে, আল্লাহর সঙ্গে শরীক করিও, শিরক করিও না, শিরক গুনাহ আল্লাহ মাফ করবে না। আত্মীয়দের সাথে অসৎ ব্যবহার করা, তোমার চাচা, তোমার ভাই, তোমার বেড়াদার, তোমার আত্মীয় স্বজন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। যারা নিজের আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করে না, তাদের দোয়া শবে বরাতের রাত্রে কবুল হবে না। আমার বন্ধুরা, এবং মুসলমানে মুসলমানের পরস্পর শত্রুতা পোষণ করা, একজন মুসলমান একটা মুসলমান হাতে হিংসা হিংসি করতেছে, শত্রুতা করতেছে, যেমন তো বন্ধুত্ব না হও, মেল মহব্বত না হও, এবং তোমার গুনাহ মাফ হবে না, কবুল হবে না। এই তিন প্রকার গুনাহ ছাড়া অন্যান্য গুনাহ আল্লাহ মাফ করে দেন। অনেক হাদিসে আছে, জাদু করে যে জাদু করতেছে, যারা জাদু করে তাদের গুনাহ ওই রাত্রে মাফ হবে না। নুজুমি বখিল আল বখিল লা ইয়াদখুলুল জান্নাত, কৃপণতা বখিলতা করবা না, কৃপণ মানুষের দোয়া কবুল হবে না। নিশা যারা নিশা খায়, মদ ভাং খাইতেছে, তাদের দোয়া কবুল হবে না। লেওয়াতকারী এবং পিতা মাতার অবাধ্য সন্তান ব্যতীত অন্য সকলের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি আসামের Amir Hamja যা বলেছি, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তোমরা বেশি বেশি আমার ভিডিওগুলো শুনবা। হাজার হাজার ভিডিও আমি ছাড়ছি বন্ধু, তোমরা শুনে শুনে আমল করবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করে দিবা। বিশ্বের জমিনে প্রত্যেকটা দেশে দেশে ছড়াইয়া যায়। আরে আর এই পর্যন্ত বলে আমি শেষ করলাম। ও খেরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।